আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। প্রতিবার এনে আমরা আপনাদের সামনে আবার আমাদের ফলো আপ কেস নিয়ে আসছি। ডে বাই ডে আমরা দিব, যারা নবীন হোমিওপ্যাথ ডাক্তার যাতে এই বিষয়গুলি শিখতে পারে এবং কত সুন্দরভাবে হার্টের মধ্যে যে ছিদ্রের রোগটা কত সুন্দরভাবে কিউর হইতেছে। অ্যালোপ্যাথ ডাক্তাররা যারা বলে যে এটা সার্জারি ছাড়া একদমই সম্ভব না, রোগীর মা এসেছে তিন মাস যাবত আমাদের কাছ থেকে হোমিওপ্যাথি চিকিৎসা নিতেছে এবং সেটার আগে এটার পরিমাণ ছিল একুশ, একুশ থেকে এখন আস্তে আস্তে এটা কমে সিক্সটিন মিলিমিটার পর্যন্ত আসতেছে। আমরা ডে বাই ডে আরও এটা কমের দিকে যাবে ইনশাল্লাহ। তো আমরা রোগীর মার কাছ থেকে শুনবো যে এই বাচ্চাটা ডাক্তাররা কি বলেছিল এবং অ্যালোপ্যাথ ডাক্তাররা কি কি উপদেশ উপদেশ এবং দিক নির্দেশনা দিয়েছিল।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি তিন মাস যাবৎ চিকিৎসা করতেছি, আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, অনেকটাই ভালো, উন্নতির দিকে। আশা করি ইনশাল্লাহ আরও খাওয়াবো বা ভালো হয়ে যাবে। এটাও আমি মানে ই করতাম যে না এরকম এটা সম্ভব কেমনে, তখন কিছু কিছু সম্ভব ওই আপনার মাধ্যমে হয়েছে, এই জন্য আমরা বিশ্বাস করছি। ছিল এরা অপারেশন নেওয়ার জন্য, অপারেশন ছাড়া কোনো কোনো ইয়ে রাস্তা নাই ভালো। এখন আপনার দ্বারাতে চিকিৎসাতে অনেকটাই উন্নত দিকে আসছে।
ঠিক আছে, আমরা রোগীর মার মুখে শুনে নিলাম। আমরা ডে বাই ডে আপনাদের কাছে এগুলো ফলো আপ দিতে থাকবো। এবং আমাদের এই চেম্বার লোকেশন হলো কমলপুর গাছতলাঘাট বাজার, ঠিক আছে? গাছতলাঘাট বাজারের এখানে আমাদের জামাল সোনা মাদ্রাসার নিচে, জহুরুল হুজুরের মাদ্রাসার নিচে আর কি, এবং পুরাতন জিন হুজুরের পাশে। এখানে আমরা দুই তিনজন ডাক্তাররা বসি। আমাদের সাথে আছে ডক্টর মৌসুমি বেগম, D H M S, registration number সাত দুই সাত শূন্য, এবং আরও অন্যান্য ডাক্তার আমরা আছি ইনশাল্লাহ। আপনারা আসবেন, সকল প্রকার জটিল রোগের চিকিৎসা এখানে করানো হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।